রুজির মালিক আল্লাহ। তবু আপনি দেখবেন একজন দোকানদার দোকান করেছে, দোকান করার পরেও দেখবেন তার দোকানের পিছনে আয়াতুল কুরসির তাবিজ করে ল্যামিনেশন করে লুকিয়ে রাখা আছে। আছে না? বদিপুরে নেই, শাহপুরে নেই, তারপরেও আপনি দেখতে পাবেন লুকিয়ে করা আছে। আছে না নেই? আছে। আল্লাহ আল্লাহ। সারা পৃথিবীতে যে কত রকমের দু নম্বরই আর মানুষকে ঈমান নষ্ট করার পদ্ধতি বার করেছে, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ। একটা যুবক পাঁচটা আঙুলে পাঁচটা আংটি পরে আছে, দেখবেন এগুলো। যদি জিজ্ঞাসা করেন যে এই আংটির পাথরটার কাজ কি, তো এক চান্সে বলবে আমার বউ কথা শোনে না, ওই জন্য এই আংটির পাথরটা দিয়েছি। আচ্ছা, এই পাথরটার কাজ কি? ঘন ঘন বাপের বাড়ি যায়, গেলে হুজুর আর আসতে চায় না, ওই জন্য এটা দিয়েছি। এই পাথরটার কাজ কি? এই পাথরটার কাজ, আমার বউ বলে আমি নাকি মা পাগলা ছেলে, ওই জন্য আমি যাতে মায়ের কথা না শুনি ওই জন্য এই পাথরটা। আর এইটা বলছে মৌলভী সাহেব, এটা গোপন ব্যাপার, বলা যাবে না, এটা গোপন ব্যাপার। পাঁচটা আঙুলে পাঁচটা আংটি পরে কি ও আছে। ওর উদ্দেশ্য হচ্ছে যে পাঁচটা আংটির পাঁচটা পাথর পাঁচ রকমের কি কাজ করবে, এইটাই তোর উদ্দেশ্য। এবার আপনাকে একটা কথা বলি, এই যে পাথরগুলো কলকাতা না খোদা মসজিদ, কলকাতার না খোদা মসজিদ, এই মসজিদে ঢোকার গলিতে এই পাথরগুলো বিক্রি হয়। আমি আল্লাহর কসম দিয়ে বলছি, যদি কেউ কলকাতায় যান গিয়ে দেখে আসবেন যে মমতাজুল ভাই মিথ্যা বলেছে না সত্যি। পাথরগুলো রাখা আছে বিশ পঞ্চাশ বস্তা লাইন দিয়ে, আর বড় বড় দেশি কুকুরেরা এসে পেচ্ছাপ করছে ওই পাথরে। কি বললাম বুঝলেন? এখন ওই পাথর সত্তর টাকা কেজিতে কিনে নিয়ে এলেম বাজারে ঠিক চৌমাথার মোড়টাতে বসে বুকে বাড়ি মারচার বলছে আফ্রিকা কঙ্কো জঙ্গল সে লেকে আয় হ্যায় জড়িবুটি বলে পাথর বিক্রি করছে। তোমার বউয়ের ছেলে হয় না, এই পাথর। ঘন ঘন পেচ্ছাপ করো, এই পাথর। বিয়ে করলে বউ থাকতে চায় না, এই পাথর। সাড়ে সাতশো, আটশো, নশো, বারোশো, পনেরোশো, দু হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত একটা পাথর বিক্রি করছে। পাথরের কাজ কি না কুকুরের প্রথমে পেচ্ছাপ খেয়েছে নিজে পাথর, তার এত পাওয়া। কি বললাম বুঝলেন না? হযরত ওমারের নাম শুনেছেন? ওমার, হযরত ওমারের নাম শুনেছেন? শুনেছেন? পৃথিবীতে কয়েকটা জিনিস আছে ডাইরেক্ট জান্নাত থেকে এসেছে। কোথা থেকে? ডাইরেক্ট জান্নাত থেকে এসেছে। তার মধ্যে একটা হচ্ছে হাজরে আসওয়াদ। হাজী সাহেবরা হজ করতে যান তো?
হজ করতে যান? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা গিয়ে হাজরে আসওয়াদে চুম্বন করে এসেছি। ওই পাথরটা জান্নাত থেকে, হাদিসে এসেছে যে ওই পাথরটা যখন জান্নাত থেকে আসে দুধের থেকে বেশি সাদা ছিল। আদম সন্তান পাপের বোঝা নিয়ে চুম্বন করতে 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 ওটাকে আল কাতরার মতো কালো করে দিয়ে যাবেন। জিজ্ঞেস করবেন। আলহামদুলিল্লাহ ও আমার সঙ্গে ছিল মক্কাতে, ও ছাতার বান্দিতে বাড়ি। তা জিজ্ঞেস করবেন যে ওই পাথরটায় চুম্বন করতে গিয়ে, হজ করতে গিয়ে যত লোক মারা যায় তার বেশিরভাগ লোক ওই পাথরে চুম্বন করতে গিয়ে মারা যায়। ওটা জান্নাত থেকে এসেছে পাথর। হাজী সাহেব কেউ আছেন এখানে? হ্যাঁ, নাই? তাহলে আপনি আর কি বুঝবেন, এত ভিড়, মানে ওখানে চান্স পাওয়াই মুশকিল। আমাদের এলাকায় একটা ঘটনা আছে, আপনার এলাকায় আছে, যে হজ ফরজ হয় বুড়ো না হলে হজে যেতে নেই। আমি বলছি যারা বুড়ো বয়সে হজে যায় কিচ্ছু করতে পারে না, বেকার, কিচ্ছু করতে পারে না। ও নামে খেজুরার পানি কিনে নিয়ে বাড়ি আসে, ও কিছুই বোঝে না হজে। হজে যেতে হবে চল্লিশ পঞ্চাশ এর ভিতরে, পঁয়ত্রিশ হলে আরো ভালো। গিয়ে যেন আপনি মোটামুটি দুটো বাজি দিয়ে পাঁচজনকে এরকম করে দিতে পারেন, তাহলে আপনি হজ করতে যান। ও নিজেরই চারবার অজু ভেঙে যাচ্ছে, ও কি করবে হজ করতে গিয়ে বুড়ো বয়সে? হাঁটতে পারছে না, ব্যাগ নিয়ে ছুটতে পারছে না। কি বললাম বুঝলেন না? ওই জন্য হজ বুড়ো বয়সে যা পারবেন করবেন। হজে যাওয়ার আগে অন্তত পক্ষে একবার উমরাটা করে নেবেন। কি বললাম বুঝলেন? আপনাদেরকে বলে দিচ্ছি, সহি সুন্নাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, আমার একটা নিজের অফিস করা হয়েছে হাসরা মোড়ে। অফিসটা জাবেদ, এ আমার ছোট ভাই, ও চালায়। উমরা বা হজের জন্য কেউ যেতে চাইলে এর সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যাই হোক, তা হাজরে আসওয়াদ এটা কি পাথর? হযরত ওমর হাজরে আসওয়াদের দিকে আঙুল দিয়ে বলছে, হাজরে আসওয়াদ তুমি পাথর, তুমি মানুষের কোনো কল্যাণ করতে পারো না, মানুষের কোনো ক্ষতি করতে পারো না। আমি হযরত ওমর কষ্টিন কালে তোমাকে কোনোদিন চুম্বন করতাম না, তোমার পাথরে চুম্বন করব এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন আর করতে বলেছিলেন এই কারণে তুমি মানুষের কোনো উপকার ক্ষতি করতে পারো না। জান্নাতের পাথর যদি মানুষের উপকার করতে না পারে, তা ফুটপাতের কুকুরে পেচ্ছাপ করা পাথর কোনোদিন উপকার করতে পারে? হ্যাঁ, যুবক ছেলে হাতে লাল সুতো বেঁধে ঘুরছে, কি ব্যাপার? বলছে আজমির শরীফের সুতো, তোমার আজমির শরীফের বারোটা বাজাবো, বিয়াদব কোথাকারে। আজমির শরীফ আবার কি বলছে না যুবক ছেলে? আশ্চর্য ব্যাপার, ইমান নষ্ট হচ্ছে।
মানুষ কবে বুঝবে? দাঁতের যন্ত্রণা হচ্ছে একটা ছেলে, হাতে গাছ বেঁধে ঘুরছে, যন্ত্রণা হচ্ছে দাঁতে আর হাতে গাছ বেঁধেছে, এ আবার কেমন কথা? কাজ হয়? হ্যাঁ, হাতে তাবিজ বেঁধে ঘুরছে, এতে কাজ হয়? কাজ হবে না। আরে ডাক্তার বলেছে আপেল খেলে ভিটামিন হয়, কেউ যদি আপেল বগলে করে নিয়ে ঘোরে ভিটামিন হবে? হ্যাঁ, আল্লাহ বলছেন নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, আমি কোরআন অবতীর্ণ করেছি মোমেনদের আরোগ্যের জন্য। তুমি অসুস্থ আয়াতুল কুরসি তেলাওয়াত করো, তোমার জ্বর হয়েছে কোরআন তেলাওয়াত করো, ক্যান্সার রোগে আক্রান্ত কোরআন তেলাওয়াত করো, রুজির প্রয়োজন কোরআন তেলাওয়াত করো, কোনো মামলা মুকদ্দমাতে ফেসে গেছো কোরআন তেলাওয়াত করো। তুমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তোমায় কল্যাণ দিবে। ওইটাকে তাবিজ করে গলায় বেঁধে ঘুরলে আল্লাহ আরোগ্য করবে কে? না, কখনোই করবে না। শিরক। কারণ আল্লাহ তাআলা বলছেন ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আরে আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে তোমরা তার থেকে কি দূরে থাকো। মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাতে পায়ে গলাতে কোমরে কোন জিনিস বাঁধা এটা কি শিরক। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তার মানে এটা থেকে দূরে সরে আসতে কি হবে। আল্লাহ বলছে কালিলাম মা তাযাক্কারুন। ইসলাম দিন অল্প সংখ্যক মানুষ বোঝে, অল্প সংখ্যক মানুষ বোঝে না, বোঝে। সব জায়গাতে দেখুন আল্লাহ কোরআনের শব্দ ব্যবহার করছেন কালিলাম মা তাযাক্কারুন, অল্প সংখ্যক মানুষ আমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, আমাকে নিয়ে ভাবে, তাই না? আপনি ভাবুন এই জলসাটা হচ্ছে, এইটা যদি এখন জয়দেবের মেলা হতো আর যদি খুব ভালো করে ড্যান্স হতো কলকাতার বিভিন্ন নায়িকাদেরকে নিয়ে, একটা লোক সিট পেত না, গাছের উপরে দাঁড়িয়ে থাকতো। কি বললাম বুঝলেন না? কিন্তু এখানে আসছে কে? সোহেল সালাফি, হাদিস কোরআনের কিছু কথা বলবে। আসছে কে? না মমতাজুল আসছে। আসছে কে? না অমুক একটা বক্তা আসছে। আচ্ছা ঠিক আছে, ওকে তো সবসময় মোবাইলে দেখি, দুই পাঁচ মিনিট দেখে সালাম টালাম করে চলে আসবো, ওকে আর পাত্তা পাওয়া যায় না। দিন মানুষ সহজে গ্রহণ করতে চায়? চায় চায় না। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী তাযাক্কারুন, পৃথিবীর অল্প সংখ্যক মানুষ আমাকে স্মরণ করে। আল্লাহকে স্মরণ রাখে অল্প লোক না বেশি লোক? হ্যাঁ, বেশি লোক না কম লোক? প্রয়োজনে টেস্ট করলে বোঝা যাবে ফজরের সময় মসজিদে গেলে কতজন আল্লাহকে ডাকে, তাই না? আপনাদের অবশ্য মসজিদে জায়গা হয় না ফজরে, হয় না তো বদিপুরে জায়গা হয় না? না, হ্যাঁ, ফজরের জায়গা না হলে বাইরে প্যান্ডেল করুন, অসুবিধা নাই। কোন মসজিদে একই অবস্থা। আল্লাহ বলছে কালিলাম্মা কালিলাম্মা তাযাক্কারুন, অল্প সংখ্যক মানুষ আমাকে বোঝে। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যত্তরে বলছেন দাওয়াত ও তাবলীগের ব্যাপারে কি আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। তারা যদি আল্লাহর ভালোবাসা পেতে চায় আনুগত্য করতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু কি আলাইহি ওয়াসাল্লামের। আমরা পৃথিবীতে অনেক আমল করি, যে আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের মিলে যায় কি না? একদম মেলে না। আশ্চর্য কথা, আপনাকে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই, একটা লোক গ্রামে মারা গেল, একটা লোক মারা গেল, মারা যাবার পরে মাইকে অ্যালাউন্স করা হয় না? আপনাদের বদিপুরে হয়? হয়, শাহপুরে হয়, ভবানীপুরে হয়, প্রায় গ্রামে মাইক অ্যালাউন্স হয় না মসজিদে? অমুক জন মারা গেছে, জানাজা হবে অমুক টাইমে, বলা হয় না? বলা হয়, বলা হয়। জানাজার টাইম এসে গেল, মাইয়েতকে রাখা হয়েছে, ইমাম সাহেব দাঁড়িয়ে আছে, সামনে মুসল্লিরা দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। ইমাম সাহেব কাঁদতে কাঁদতে কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর সমস্ত মানুষকে এই পথের পথিক হতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অনেক বক্তব্য ইমাম সাহেব দেয়, দেয় না? তারপর ইমাম সাহেব কি বলে? ভাই যদি ঋণ টিন কিছু করে থাকে তার ছেলেদের বলবেন আপনারা আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন, না হলে, তাই না? বলে না? আর কি বলে? আর বলে যে যারা বহিরাগত মেহমান রয়েছেন আপনারা খাওয়া দাওয়া করে যাবেন। বলে কি বলে না? বলে। তারপরে কি বলে? তারপরে জানাজার পরে অনেক জায়গাতে দোয়া করে, অনেক জায়গাতে খুব বেশি করে দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি ওকে জান্নাতে দাও না, হাবি যাবি, অনেক কিছু দোয়া করছে, কি করছে না? সব মিটে যাওয়ার পরে তার দুটো বড় বড় বেটা ছিল, বদিপুর জলসাতে এসে বলছে, মমতাজুল ভাই আপনার মাদ্রাসায় দশ হাজার করে দুই ভাই কুড়ি হাজার টাকা দিলাম, আমি একটু দোয়া করে দিলাম। ওই লোকটার জন্য কোরআন খতম, ওই লোকটার জন্য অজস্র মানুষের দোয়া, ওই লোকটার জন্য বেটারা দশ হাজার করে কুড়ি হাজার টাকা দান, সমস্ত কিছু করলো। আচ্ছা বলুন তো ওই লোকটার কোনো উপকার হলো?
হ্যাঁ, যদি লোকটা নামাজ না পড়ে কোন উপকার হলো? হলো? হলো না? হলো? হলো না। আবার আমরা তো গোপনে এরকমও করি, আমাদের শাহপুরে বদিপুরে হয় না, পাশাপাশি গ্রামে মাদ্রাসার ছেলেদের দিয়ে। আগে দেখেছি আমি যখন এলেম বাজারে পড়তাম তখন আগে আগে গিয়েছি, বাপ মারা গেছে, খালা মারা গেছে, নানি মারা গেছে, বাড়িতে গিয়ে দুই পাঁচজন তালবিলিম নিয়ে কোরআন টোরান পড়া হতো, হতো না? আগে হতো কি হতো না? মানে শিয়ানা তো হওয়া ভালো, শিয়ানাগিরি করা খারাপ, তাই না? নিজের ছেলেকে আলামিন মিশনে পড়ায়, নিজের বেটাকে দামি স্কুলে পড়ায়, আর গরিবের ছেলে মাদ্রাসা পড়ায়, তাকে দিয়ে দুশো টাকা দিয়ে বাপের নামে কোরআন খতম দিয়ে ওর বাপকে জান্নাতে পাঠাতে চাইছে। কি যুগ এসেছে ভাই, মানে ফেরেশতারা চামড়া তুলে দিবে। কি বলছি বুঝতে পারছেন তো? চামড়া তুলে দিবে একদম। বদমাইশির জায়গা পাও না। নিজের বেটা দামি স্কুলে পড়ে আর মাদ্রাসার ছেলেকে বলছে আমার বাপের জন্য একটু দোয়া করবে। ও কেন দোয়া করতে যাবে? ও দোয়া করতে যাবে কেন? তুমি কি করছিলে এতদিন? আল্লাহ আল্লাহ তুমি মানুষকে দিন বোঝার এবং বোঝানোর মানার তৌফিক দান করো, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আমার ভালোবাসা যদি পেতে চাও, কার আনুগত্য করা লাগবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পর্ক নেই, আমাদের সমাজে অসংখ্য আমল ভরপুর রয়েছে যে আমলের সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক কি নেই। আমরা যারা আমল করব, আমরা যারা ইবাদত করব, তারা প্রতিটা কাজ যেন আল্লাহ এবং তার রাসূলের পদ্ধতিতে করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ কোন আমল যদি করে আর সেই আমল যদি আমার পক্ষ থেকে কোনো পারমিশন যদি না থাকে, সে আমলটা কি? বাতিল।